আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ 25 রোজা। আমি 25 রোজার রোজা রেখেই আমি আপনাদের সামনে হাজির। তো ঈদ আর সর্বোচ্চ 5 দিন বাকি আছে। তো শত দুঃখ কষ্ট যন্ত্রণা এর ভিতর থেকেই আমাদের যে মানব জীবন পরিচালনা করতে হয়। তো অনেকেই নতুন বাঙালি ভাইয়েরা মিশরে আসছেন, প্রথম ঈদ তাদের মিশরে। তো সেই ক্ষেত্রে অনেক কিছুই কথা বলার থাকে, আমি বলার চেষ্টা করি বা আপনাদের মনের দুঃখ ভাগাভাগি করার চেষ্টা করি। সেই ক্ষেত্রে কন্টিনিউভাবে আজ 25 রোজা থেকে আমার একটি ভিডিও করা শুধু বাঙালি ভাইদের উদ্দেশ্যে, যারা নতুন মিশরে আসছেন এবং আসতে চেষ্টা করতেছেন বা আসার আগ্রহ আছে, বিশেষ করে মিশরিয়ান ভাষা সম্পর্কে আমি তাদেরকেই বলছি। নতুন ভাইয়েরা, এই প্রথম বছরে যে ঈদটা আপনারা মিশরে করতে যাচ্ছেন, তারা অনেকেরই মন খারাপ হবে, অনেকেই ফ্যামিলি বাড়িতে রেখে আসছেন, অনেকেই অনেক যন্ত্রণা, অনেক টাকা পয়সা, অনেক কষ্টের ভিতরে, অনেক আপনজন হারানোর ভিতরে দিয়ে আপনারা মিশরে আসছেন। তো আমি মনে করব পুরুষ হিসাবে আপনার খুব বেশি একটা পেরেশানি যে বর্তমানে আপনি আছেন সেটা না। আমি কেন বলবো খুব পেরেশানিতে আপনি নাই, কারণ আপনার থেকেও অনেক পেরেশানি, আমার থেকেও অনেক পেরেশানি লোক অনেক আছে মিশরেই, আমাদের বাঙালিই। তো তাদের ক্ষেত্রে আপনি বিবেচনা করতে গেলে আপনার পেরেশানি আমার পেরেশানি কোনো কিছুই না। তো বিশেষ করে একটা বিষয় যে চিন্তা করি যে আমার যে দুঃখটা এটা কি আপনার থেকে বড় নাকি ছোট। তো আমি যদি সেই চিন্তাটা করতে যাই, তা আমার চিন্তা করতে হবে যে আমার দুঃখটা আপনার থেকে ছোট, হয়তো বা আপনার দুঃখ আমার চেয়ে থেকেও বড়। তো সেইভাবে বাঁচতে হয় মানুষের। আজ 25 রোজা, আমি প্রায় ইফতারির শেষ মুহূর্ত, মানে আর কিছুক্ষণ পরে আমরা ইফতার করব, তাহলে আমরা এই 25 রোজাও শেষ করার ইয়েতে আছি। 26 রোজা কালকে থেকে ইনশাআল্লাহ শুরু করব। তো এই ফাঁকে আমরা কিছু মিশরের ভাষা শিখে নেব। তো কিশোরের মিশরের ভাষাটা কি শিখবো আমরা? যেমন ছোটোখাটো কিছু মিশরের ভাষা এটি আমরা শিখবো। যদি আমি কাউকে ডাক দেই, যে কোনো কাজে ডাক দেই, আমি কথা বললাম অথবা ফোনে, অথবা আমি তার পাশে গেলাম, সেই ক্ষেত্রে বেসিক্যালি কিছু কথা আছে যেগুলা আমরা মানে এখনও জানি না, এটা জানাইতে হবে বা জানতে হবে বা আমাদের শিখতে হবে। আজকে যদি আপনি মিশরের কোনো লোককে প্রথমেই যদি আমি বলি ঈদ মুবারক দেন, যদি আপনি মিশরের কোনো লোককে, মিশরিয়ানকে বলেন ঈদ মুবারক, সেই ক্ষেত্রে হবে কুল্লু সানা ইনতা তাইব, কথাটা খেয়াল করবেন, যদি আপনি কোনো মিশরিয়ান মেয়ে এবং ছেলে আপনি ঈদ মুবারক জানান, তাহলে বলতে হবে কুল্লু সানা ইনতা তাইব। যদি পুরুষ হয়, আমি আবার বলতেছি, যদি পুরুষ হয় তাহলে হবে কুল্লু সানা ইনতা তাইব। আর যদি মহিলা বা মেয়ে হয় সেক্ষেত্রে হবে কুল্লু সানা ইনতি তাইবা, কুল্লু সানা ইনতি তাইবা, ঠিক আছে? অথবা কুল্লু সানা ইনতি তাইব, মানে আপনারা সোজা বলে দিবেন কুল্লু সানা ইনতা তাইব যদি পুরুষ হয়, কুল্লু সানা ইনতি তাইব যদি মহিলা হয়। তখন সেই ক্ষেত্রে বলবে ইনতা তাইব, মানে আপনি যদি আমাকে বলেন কুল্লু সানা ইনতা তাইব, তাহলে আমার তো একটা উত্তর আছে, তাহলে আমার বলতে হবে ইনতা তাইব। যদি আপনাকে কেউ বলে কুল্লু সানা ইনতা তাইব, আপনি বলবেন ইনতা তাইব। এটার উত্তর হলো এটা। গেল আমাদের এই কুল্লু সানা ইনতা তাইব অথবা ঈদ মুবারক বলতে। এখন আমরা আসি ঈদ মুবারকের পরে। যদি কোনো বন্ধু আমাকে জিগায় তোমার ছুটি কয়দিন, তোমার ছুটি কয়দিন, তাহলে হবে ইনতা খাত্তুল আগেজা ক্যামিউম। মানে আমি যদি আপনাকে প্রশ্ন করি যে ভাই আপনি কয়দিন ছুটি পাইছেন ঈদের, তাহলে সেটা আরবি ভাষায় হবে খাত্তু আগেজা, খাত্তু আগেজা ক্যামিউম, অথবা আগেস্তিল ঈদ, আসানেল ঈদ আগেজা ক্যামিউম, আসানেল ঈদ আগেজা ক্যামিউম। মানে এটা ঈদের আপনি কয়দিন ছুটি পাইছেন, এটার মানে হলো এটা। অবশ্যই ঘুরতে যাবেন। এটা যদি আমি মিশরের ভাষা বলতে যাই তাহলে হবে ইনতা রোয়াফিন ফিল আগেজা, মানে আপনি ছুটির দিনে কোথায় যাবেন। ইনতা রোয়াফিন আলা গেজা মানে আপনি ছুটির দিনে কোথায় যাবেন। আমি যাব পার্কে। পার্ক মানে কি? এই মিশরের ভাষায় পার্কে বলে গিনিনা। যদি বলে একা যাবেন না সাথে লোক আছে, এটা ভাষা হবে ইনতা ওয়াহিদাক ওয়ালা ফি হাদ তানি মাক। আমি যদি বলি আপনি কি একা যাবেন না সাথে কোনো লোক আছে বা সাথে কেউ আছে, এই কথাটা বলি না আমরা, এটার ভাষা হবে মিশরের ভাষায় ইনতা ওয়াহিদাক ওয়ালা ফি হাদ তাইনি। আর যদি মহিলা হয় সেক্ষেত্রে হবে ইনতি ওয়াহিদাক ওয়ালা ফি হাদ তাইনি, মানে মহিলা হইলে হবে ইনতি ওয়াহিদাক ওয়ালা ফি হাদ তাইনি। আর যদি পুরুষ হয় সেক্ষেত্রে হবে ইনতা ওয়াহিদাক ওয়ালা ফি হাদ তাইনি। কথাটা খেয়াল করবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, আমি একাই মানে আমি একা ঘুরতে যাব, সেক্ষেত্রে হবে আনা ওয়াহিদ বাস।
রোয়া গিনিনা, আনা ওয়াহেদ বাস রোয়া গিনিনা। সেক্ষেত্রে যদি আমি বলি যে আমি একা যাব, সেটা হবে আনা ওয়াহেদ বাস রোয়া গিনিনা। আমি যদি বলি আমাকে নিয়ে যাবেন, সেটার ভাষা কি হবে? মানে যদি পুরুষ হয় সেক্ষেত্রে বলবেন ইনতা, মানে আনা, মানে আনা রোয়া মাইক। যদি আমি বলি আমাকে নিয়ে যাবেন আপনার সাথে এই গিনিনাতে মানে পার্কে, সেক্ষেত্রে হবে আনা রোয়া মাইক। না, আপনি যেতে পারবেন না, আমার সমস্যা আছে, সেটা হবে লা মিশিয়াম ফাইন তারোয়া মায়া আসান ফি মুশকিলা। যদি আমি বলি বা আপনি বলেন যে না, আপনি আমার সাথে যেতে পারবেন না, সমস্যা আছে, সেক্ষেত্রে ভাষাটা হবে আনা রোয়া ওয়াহাদাক মিশিয়াম ফাইন তারোয়া মায়া, অথবা মিশিয়াম ফাইন তারোয়া মায়া আনা রোয়া ওয়াহাদাক ফি মুশকিলা। মানে একটা কথারে আপনি এভাবে এভাবে ঘুরে বলতে পারবেন। যেমন বাংলাতে একটা উদাহরণ দিই, বাংলা কথাতে আমি যদি বলি ভাই আপনি খাওয়া দাওয়া করছেন, এটা কিন্তু ঘুরায় বলা যাবে। যেমন আপনি খাওয়া দাওয়া করছেন ভাই, দেখেন ভাই আপনি খাওয়া দাওয়া করছেন, আরেকটা শব্দ হইল গা ভাই আপনি খাওয়া দাওয়া করছেন, আরেকটা শব্দ হইল গা খাওয়া দাওয়া করছেন ভাই। কতটা খেয়াল করেন, মানে ঠিক আরবি শব্দটা এভাবেই, কিন্তু অর্থগুলো কিন্তু একই। তাহলে আমরা মূল কথা ফিরে আসি। মূল কথা হইল গা আপনি আমার সাথে যেতে পারবেন না, সমস্যা আছে, মানে ইনতা মিশিয়াম ফারুয়া মায়া ফি মুশকিলা। তামাম, তামাম মানে আচ্ছা ঠিক আছে, তামাম মানে ঠিক আছে। তুমি আমার সাথে আসো, তালা ইনতা মায়া, তালা ইনতা মায়া মানে তুমি আমার সাথে আসো, তুমি আমার সাথে আসো মানে তালা ইনতা মায়া। আমরা একটু জোরে হাঁটি, আমরা একটু জোরে জোরে হাঁটি, সেটা কি হবে? তাল্লা সোরা সোয়াইয়া, সোরা সোয়াইয়া, তিমশি সোরা সোয়াইয়া, মানে আমরা যদি জোরে হাঁটি তাহলে এটার ভাষা হবে তিমশি সোরা সোয়াইয়া, তিমশি সোরা সোয়াইয়া। তার মানে আমরা একটু জোরে হাঁটি বা জোরে যেতে, মানে একটু চালু করে যাওয়ার চেষ্টা করি আর কি। এখন যদি বলি যে আমার সাথে একটা মেয়ে যাবে ঘুরতে গিনিনাতে ঈদের ছুটিতে, সেক্ষেত্রে হবে ফি ওয়াহেদা রোয়া মায়া। যদি মহিলা হয় সেক্ষেত্রে হবে সিত। যদি কোনো মহিলা ঘুরতে যায় আপনার সাথে, সেক্ষেত্রে হবে সিত, সিত, ফি সিত রোয়া মায়া, ফি সিত রোয়া মায়া। আর যদি কোনো মেয়ে হয়, সেক্ষেত্রে হবে ফি বিনতে তিমশি মায়া, বিনতি ফি বিনতি তিমশি মায়া। কথা বুঝতে পারছেন? আর সব কিছুর পরে এক কথা বুঝবে আপনাকে যে ওয়াহেদা তিমশি মায়া। ওয়াহেদা মানে একটা মহিলা, মেয়ে যেই হোক, মানে 10 কথার এক কথা উত্তর ওয়াহেদা রোয়া মায়া। তার মানে কি, আমার সাথে একটা মেয়ে অথবা মহিলা ঘুরতে যাবে। আমার এক ভাই প্রশ্ন করছেন যে ভাই এই এখান থেকে পাউটা সরাইয়া দেন, মানে এই কথাটার মানে কি? মানে এখান থেকে পাউটা সরাইয়া দেন। ভাই এইসব ছোটোখাটো কথার মানে হয় না, মানে হয় না বলতে কেমন মানে হয় না, এইসব ছোটোখাটো কথা আমি বুঝতে পারবো না। কেন বুঝতে পারবো না? কারণ এই ছোট কথাটা আপনাকে বোঝাইতে গেলে অনেক ক্ষেত্রে বোঝানো যাইব, এই ক্ষেত্রটা আপনি অনেক বোঝাবেন। মানে যদি আমি বলি যে এই পাউটা এখান থেকে আপনি সরান, তাহলে হবে শিল রেগলাক, শিল রেগলাক মিন হেনা। আর যদি মহিলা হয় বা মেয়ে হয় তাহলে হবে শিল রেগলিক মিন হেনা। বুঝতে পারছেন? এখন এই যে এই কথাটা আপনি উত্তর পেয়ে গেলেন, এই কথাটার এক একটা কথা বিভিন্নভাবে মানে উপস্থাপন করা হয়। এখন আপনার সাথে যে কি কথাটা বলছে, একটা ছেলে হোক বা মেয়ে হোক, সেই পরিস্থিতিটা যদি আমি সত্যি জানতে পারি, যদি পরিস্থিতি যদি আমি স্পষ্ট জানতে পারি, তাহলে উত্তর দিতে সহজ হয়। যেমন মিশরে এক একটা শব্দর একই মানে ভিন্ন ভিন্ন উচ্চারণ আছে, একটা শব্দকে মানুষ ব্যবহার করে ভিন্নভাবে, যেমন আমরা বাংলাদেশে ব্যবহার করি ভিন্নভাবে, সেরকম একটা শব্দরই মিশরের ভাষায় অনেকভাবে ব্যবহার করা হয়। আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিওতে বলছিলাম, মানে একটা উচ্চারণের তিনটা শব্দ পাশাপাশি, অথবা একটা জিনিসের মানে তিনটা জিনিসের একটা উচ্চারণ পাশাপাশি শব্দই, এগুলা খেয়াল করতে হবে। আর আপনাকে যেই পরিস্থিতিতে কথা জিজ্ঞেস করা হবে বা আপনি জিজ্ঞেস করতে চান, সেই পরিস্থিতিটাই আমাকে কমেন্ট করে লিখতে হবে, তাহলে আমার কি উত্তর দিতে সুবিধা হয়। কারণ আপনি যদি কমেন্টে একটা ছোট অক্ষর লেখেন, ভাই আমি একটা মেয়েকে ভালোবাসি বা পছন্দ হয়েছে, দেখেন পছন্দ হওয়া এক জিনিস আর ভালোবাসা আরেক জিনিস, এটা তো আমরা বুঝি। এখন একটা জিনিসকে ভালো লাগতেই পারে, আমার পছন্দ হইতেই পারে, আরেকটা জিনিসকে ভালো লাগতেই পারে, ভালোবাসতেই পারি আমি। এখন মানে আমি পছন্দ করি, আমি পছন্দ করি শব্দটার আরবি কি হবে? আনা আগিবনি। কারণ আমি পছন্দ করা মানে আমাদের বাংলাদেশে আমি যদি একটা মেয়েকে পছন্দ করি তার মানে কি ভালোবাসার মতোই, বা আমি পছন্দ করছি বা আমি ভালোবাসছি দেখে তো আমি পছন্দ করছি। কিন্তু এই দেশে ভিন্ন রকম, ভালোবাসি সেই কথাটা হলো গা আনা বাহেব্বাক, আর আমি পছন্দ করি সেটা হলো গা আনা আগিব নেই। মানে তরফা আছে, আপনি যেটা বলতে চান ঠিক এই তরফাটা আমাকে মানে এই কথাটা আমাকে বলবেন, তাহলে আমি কি আপনাকে উত্তর দিতে সুবিধা হবে আমার, ঠিক আছে? তো অনেক কিছু কথা আছে মিশরের ভাষায়, আপনি যদি শিখতে চান তো কথাগুলা যে কি বলে মানে এটার মানে কি, আপনি কথাগুলা মানে একসাথে করতে শিখবেন। যেমন আমি এখন বললাম মানে আমি বলতেছি মানে আমি মানে আনা, রুট মানে সেরা, রুট মিশর যে রুটগুলো আছে রুটগুলো মানে সেরা অথবা তারি, আর আমি নিজে মানে আনা। আমি যদি বলি আমি তাহলে এটা হবে হলো আনা, মানে আনা, আমি মানে আমি, আনা, আর রুট মানে সেরা। এখন যদি বলি বসে আছি মানে আদ। এখন এই তিনটা শব্দ বললাম, আপনি তিনটা শব্দকে একসাথে মিলান, মানে আনা, সেরা, আদ, এমনি আপনি এমনি মিলাই বলেন তাহলে আপনি ভাষাটা শিখতে সহজ হবে। কারণ আমি যেগুলা বলবো সেইগুলা ঘটনা তো আপনি নাও করতে পারে, বা আমি যে কথাগুলো আপনাকে বলতেছি বা শিখতেছি আমরা সেই কথাগুলো তো আপনার সামনে নাও হইতে পারে। তার মানে আপনি এক একটা কথা এক জায়গা থেকে নিয়ে আপনি এটাকে অ্যাডজাস্ট করতে শিখবেন, তাহলে কি আপনার কথাটা বলা স্পষ্ট হবে বা ক্লিয়ার হবে বা আপনি বলতে পারবেন। যেমন আমি বললাম আনা সেরা আদ, মানে এটার ভাষা হবে আমি রুটে বসে আছি। এখন এই রুটে বসে আছি মানে আরেকটা কথার মাধ্যমে যদি কোনো রুট বলতে চান তাহলে বুঝতে হবে রুটের নাম সেরা। আরেকটা কথার মধ্যে যদি আপনি আপনাকে উপস্থাপন করতে চান তাহলে হবে এটাকে আনা। আর যদি আপনি ওই বসতে চান তাহলে কেউ কেউ যদি বলেন, তাহলে যদি কেউ কেউ বলেন আদ, তাহলে সে বুঝে দেবো আপনি বসতে বলতেছেন। মানে এই কথাগুলো এরকম আপনি অ্যাডজাস্ট করতে শিখবেন, তাহলে কি মিশরের ভাষাগুলো শিখতে অনেক সহজ হবে। ভাই কঠিন কোনো কিছুই না, ঠিক আছে? আমি খুবই সহজ এগুলা, আপনার প্রথম কয়েক মাস কষ্ট হবে, তারপরে আপনার সহজ হয়ে যাবে, ঠিক আছে ভাই? আমি আরেকটা ভিডিও নিয়ে আসতেছি কিছুক্ষণ পরে, সেটা হইল গা আমার এক ভাই কমেন্ট করছেন মেকানিক সম্পর্কে, আরেক ভাই কমেন্ট করছেন মানে মিশরে চাকরি নিলে $100 ঘুষ লাগে। আমি সেই বিষয়ে আমি একটা ভিডিও করতেছি, অবশ্যই আপনারা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।